আগমনী অনুষ্ঠান পালন করলো অযোধ্যা কালিদাসী বিদ্যানিকেতন। রাত পার হলেই মহালয়া। ভোরবেলায় আগমনী সুরে অনিবার্যভাবে উচ্চারিত হবে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের স্তোত্রপাঠ। শরতের আবহে নীল আকাশ আর পেঁচা তুলোর সমারোহে প্রকৃতি জুড়ে কাশফুল ফুটেছে নদীর চরে। এমনই সময়ে মহালয়ার প্রাককালে আগমনী অনুষ্ঠানের আয়োজন করলো অযোধ্যা কালিদাসী বিদ্যানিকেতন। বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষয়িত্রী, শিক্ষার্থীরা মিলে বরণ করে নিল দুর্গা মাকে। উদ্বোধনী অনুষ্ঠানের প্রথমে শঙ্খধ্বনির সঙ্গে উচ্চারিত হলো বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের স্তোত্রপাঠ। তারপর গাওয়া হলো বাজলো তোমার আলোর বেনু। অংশ নিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা নন্দিতা দাস, শিক্ষক তুহিন শুভ্র মণ্ডল, শিক্ষিকা গর্গী দাস এবং পার্শ্ব শিক্ষিকা কল্পনা সরকার, পপি মণ্ডল। এই গানের নাচ পরিবেশন করে ছাত্রী জ্যোতি দেবনাথ। এছাড়াও এদিন গানে নাচ পরিবেশন করেন রানী মণ্ডল, কণিকা বর্মন, সরস্বতী মাঝি প্রমুখ। বিদ্যালয়ের প্রথম পক্ষ থেকে এদিন প্রধান শিক্ষিকা নন্দিতা দাস এবং সহশিক্ষক দেবাশিস মণ্ডল জানান, গতবার থেকে আমরা আগমনী অনুষ্ঠান শুরু করেছি। পড়াশোনার সঙ্গে সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে ওদের মন বিকশিত হোক, অন্ধকার সরিয়ে ওরা আলো এবং ভালোর অনুপ্রেরণা খুঁজে পাক, এই জন্যই আমাদের এই অনুষ্ঠানের আয়োজন।
ম্যাডাম, আজকে আপনারা কি করলেন?
আজ আমাদের আগমনী উৎসব পালন হলো। অবশ্যই মহালয়ার আগের দিন ঠিকই, কিন্তু যেহেতু কালকে রবিবার, তাই আমরা আগের দিনই এটা পালন করে নিলাম। এতে বাচ্চারা অনুপ্রাণিত হয় এবং আমাদেরও খুব ভালো লাগে অনুষ্ঠানটার মধ্যে দিয়ে নিজেকে উপস্থাপন করতে এখানটায়, এবং মায়ের এই যে আশা, সেটা যেন সকলের আশা পূরণ করে, এই কামনা।
আপনার নাম?
আমার নাম নন্দিতা দাস, আমি অযোধ্যা কালিদাসী বিদ্যানিকেতনের প্রধান শিক্ষিকা।